সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমাদের হৃদয়ের স্পন্দন ডাক্তার নুরুল ইসলাম হাসেম। ছাত্রনেতা সোহেল রানাকে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
পাঠ করবেন কেন্দ্রীয় সেচ্ছাসেবক দলের।
শেখ হাসিনা নাকি তাহাজ্জুদ নামাজ পড়ে। তাহাজ্জুদ নামাজ একটি গোপন নামাজ, এটা গল্প করে বেড়ানোর মতো কোনো বিষয় না। যেদিন তিনি টেলিভিশনে গল্প করে বলতেন তাহাজ্জুদ নামাজ না পড়ে ঘুমান না, সেই দিনই বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে শেখ হাসিনা একটি ভণ্ড মহিলা, যে নামাজ রোজাকে ব্যবহার করে বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় সেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ। বুধবার বিকেলে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলায় চাপরাইল বাজারে চার নম্বর নিয়ামতপুর ইউনিয়ন বিএনপির আয়োজিত ফ্যাসিস্ট গণহত্যাকারী পতিত স্বৈরাচার হাসিনার অব্যাহত দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য সহনীয় রাখাসহ দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে এমন মন্তব্য করেন তিনি। সাইফুল ইসলাম ফিরোজ আরও বলেন, সকালবেলা মানুষ ভোট কিনতে গিয়ে ভোট দিবে, সেই ভোটে তিনি জিততে পারবে না, সেই সৎ সাহস তার ছিল না। তাই সে তাহাজ্জুদ নামাজ পড়ে পুলিশ র্যাব দিয়ে ভোট কাটতে যেতেন। পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আপনারা দেখেছেন, এক শাড়িতে এমনকি একটি স্যান্ডেলও পরতে পারেন নাই। বাপদাদার বাড়ি ভারতে পালিয়ে গেছে। আরও দশ মিনিট দেরি হলে যেভাবে আপনি বিএনপি নেতাকর্মীদের গুম খুন করেছেন, ঠিক সেভাবে বাংলার মানুষেরা আপনার একই অবস্থা করত। আপনি তো নৌকায় উঠে বৈঠা খুঁজে পান না, আবার ভারতে বসে হুঙ্কার দেন। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, দীর্ঘদিন মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারে না, দ্রুত মানুষের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দেন। আপনারাও বিনা ভোটে সরকারে বসে আছেন। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি জানান তিনি, না হলে বাংলার মানুষ আবার আপনাদের লাঠি নিয়ে তাড়া করবে। নিয়ামত ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল খালেক মাস্টারের সভাপতিত্বে সমাবেশে অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডক্টর নুরুল ইসলাম, শহীদুল ইসলাম সাইদুল, ইলিয়াস রহমান মিঠু, উপজেলা বিএনপি নেতা লুৎফর রহমান লেনুট, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, জবেদ আলী সহ অন্যান্যরা।
হাজার নেতা কর্মী গুম হয়েছে, হত্যা করা হয়েছে। ভোটের অধিকারের জন্য মাসের পর মাস আমাদের নেতা কর্মীদেরকে জেল খাটতে হয়েছে। আমরা ভোটারবিহীন সরকার আর দেখতে চাই না। পাঁচই আগস্টের পর সরকার ছিল না, এমপি মন্ত্রী ছিল না, তাই আমরা দয়া করেছি একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করার জন্য, দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা তারেক রহমান আপনাদেরকে দয়া করেছে বিধায় আপনারা বিনা ভোটে একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত করতে পেরেছেন।
আবার ওই কি যেন বৈষম্য টৈষম্য আছে না, বৈষম্য বিশাল নেতা হয়ে গেছেন, লেখাপড়া ম্যাট্রিক পাস করেছেন কি না করেন নাই, টিউনের টেবিলে গিয়ে দেখবেন ঠ্যাঙের উপর ঠ্যাং উঠে কি পরিমাণ নাচায়। আরে বাবা, এখনো বিয়ের বয়স হয় নাই, এখনো ম্যাট্রিক পাসের বয়স হয় নাই, বাবার বয়সের মতো একজন ওসি, একজন টিওনো ডিসির সামনে যে বিয়াদবি করো, তোমাদের কাছে ক্ষমতা বাংলার মানুষ দিবে না বৈষম্য। এই দিন ভুলে দাও। এদেশের জনগণ মূর্খ নয়, এদেশের জনগণ সচেতন। নির্বাচন নিয়ে তাল বাহানা করছে। ওই যে ফখরুদ্দিন মইনুদ্দিন দুই হাজার সাত সালে সেনাবাহিনী ক্ষমতায় বসে কিংস পার্টি করছিল না, কিংস পার্টি মান্নান ভূঁইয়া দিয়ে চেষ্টা করলো, বদরুদ্দোজা দিয়ে চেষ্টা করলো, বিভিন্ন পার্টি গঠন করছিল না। ওনারা আবার এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হয়ে দুজন নাবালক বালক ওনারা আবার পার্টি করবেন। আর এত হিম্মত থাকলে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াও, তোমার আদর্শকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছাও, তারপর দল গঠন করো, নির্বাচনে আসো। তিন দিনের দল গঠন করতে পারতো না, আর নির্বাচন করবা তাও তোমাদের সুবিধার জন্য, তোমাদের দলকে শক্তিশালী করার জন্য।